পাঠ করতেন সার্বভৌম প্রভু। তা এমনি করে সপ্তাহকাল, মানে এক সপ্তাহ কেটে গেছে, কোনো প্রশ্নও করে না, কিছু না, আসে আর হা করে দাঁড়িয়ে থাকে সার্বভৌমের বদন পানে তাকিয়ে। তা সার্বভৌম একদিন বললেন, এই যে ও নবীন সন্ন্যাসী শোনো, এত ছেলে আসে, এত পাঠ হচ্ছে, তা তোমার তো কোনোদিন মুখে একটা রাগ শুনতে পেলাম না, তা তোমার কি কোনো শিক্ষার ইচ্ছা নেই না জানার ইচ্ছা নেই? তখন প্রভু মুখ খুললেন। প্রভু বললেন, কি জানবো আপনার কাছ থেকে? আপনি 7 দিন ধরে যা পাঠ করলেন সবই ভুল। অনেকের অনেক মত, বাদ দিন, অত মতে যাওয়ার দরকার নেই। আমি প্রথমেই বলেছি বেশি গ্রন্থ ঘাঁটার দরকার নেই, বেশি শাস্ত্র জানার দরকার নেই। ভগবান কার? বললো ভক্তি যার ভগবান তার। ভগবান কেমন? বললো যার মন যেমন ভগবান তেমন। হরি বল, হরে কৃষ্ণ। সামান্য মানব হয়ে বিচার করার ক্ষমতা আমার আছে যে আমি বিচার করতে যাব? এত বিচারের জায়গায় যাবই বা কেন? হরি বল। আর বিচার করতে করতে কি হচ্ছে? বিচার করতে করতে আমার আসল কাজেই ফাঁকি পড়ে যাচ্ছে, আসল কাজ আমার আর হচ্ছে না। তাই অত জানার দরকার নেই। তা সেই সন্ন্যাস নিয়ে নাম হয়েছিল কি শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এবার সন্ন্যাস নেবার পর যখন বৃন্দাবনে যাব বলেছিল, আপনারা জানেন যে নিতাই চাঁদ রাখাল বালককে মিথ্যা কথা বলিয়ে সন্ন্যাস নেবার পর 3-4 দিন এক সপ্তাহ পর অদ্বৈত ভবনে ফিরিয়ে নিয়ে এসেছিল। আর সেখানে মায়ের আদেশ হয়েছিল আসার, বিষ্ণুপ্রিয়ার আসার অধিকার পায়নি। তা মা যখন এসেছিল বলেছিল, নিমাই তোর মনের ইচ্ছা কি? না মা, আমার বড় সাধ মনে যাব বৃন্দাবনে, আমি বৃন্দাবনে যাব। তখন শচীমা বলেছিল, ওরে নিমাই, বৃন্দাবন যে অনেক দূরের পথ রে বাবা, তুই যদি বৃন্দাবনে চলে যাস তোর খোঁজ আমি আর পাবো না রে। তাই তোর কাছে একটা নিবেদন বাবা, মা হয়ে তোকে নিবেদন করছি, তুই যে কৃষ্ণকে পাবি বলে বৃন্দাবনে যাবি বলছিস, যে কৃষ্ণকে পাবি বলে বৃন্দাবনে যাব বলছিস, ডিস্টার্ব হচ্ছে, বৃন্দাবনে যাবি বলছিস, তা সেই কৃষ্ণই জগন্নাথ মন্দিরে শ্রীক্ষেত্রে জগন্নাথ রূপে বিরাজ করছে।
তাই তুই জগন্নাথ মন্দিরে যা, শ্রীক্ষেত্রে যা, অন্তত পক্ষে বছরে রথ দর্শন করতে, জগন্নাথ দর্শন করতে বাংলা থেকে অগণিত ভক্ত যায়। অন্তত আমি ভক্তদের বদন থেকে তুই কেমন আছিস সেই সংবাদটা পাবো। তাই মায়ের কথা রাখতে গিয়েছে শ্রীক্ষেত্র জগন্নাথ ভূমিতে। এই মায়ের কথা রাখতে যখন জগন্নাথ ভূমিতে গেছে, সেখানে দিগ্বিজয়ী পণ্ডিত ছিলেন, যেনার নাম হচ্ছে সার্বভৌম। আমার নিমাই প্রভুকে দর্শন করলেন, অর্থাৎ নতুন নাম শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আজানুলম্বিত বাহু, জানু ছাড়ি হাঁটি পর্যন্ত হাত বাবা। আমাদের হাতের আমরা 3.5 হাত, আমার প্রভু ছিলেন তেনার হাতের 4 হাত, আমার নিতাই চাঁদ ছিলেন তেনার হাতের 4 হাত। কতটা লম্বা বুঝতে পারছেন? আর যাকে দেখলে পরে আর নয়ন ফেরানো যায় না, অপরূপ রূপ। আবার কেশ মুন্ডন হয়েছে, শিখা রেখেছে, গৌর কবি, তার মধ্যে দণ্ড হাতে, কমণ্ডুল হাতে। এবার ওই নতুন সন্ন্যাসীকে দর্শন করে সার্বভৌম অপলক দৃষ্টিতে তাকিয়েছে, ওরে সর্বনাশ, কি অপূর্ব দেখতে গো, বড় ভালো লাগছে। আবার এই হালকা বয়সে সন্ন্যাস নিয়েছে, একটু বাসনা জাগলো, একটু আলাপ করি। কাছে গেলে, এই যে, এই যে, ও সন্ন্যাসী, এই যে বাবা এদিকে এসো, আমাকে কিছু বলছেন? হ্যাঁ হ্যাঁ, নবীন সন্ন্যাসী, তোমাকে দেখে তো খুব ভালো লাগছে গো। তা বলি, এত অল্প বয়সে সন্ন্যাস নিয়েছো, তা কোনো শাস্ত্রজ্ঞান আছে তো? বেদ বেদান্ত জানা আছে তো? সার্বভৌম প্রশ্ন করছেন আমার গৌর হরি। আর আমার গৌর হরি একবারে মাথা নেড়ে সঙ্গে সঙ্গে ডিনাই করলেন, মানে না বলে দিলেন, না গো, আমার তো কোনো শাস্ত্র জানা নেই, আমার কোনো বেদান্ত জানা নেই। তাহলে এখানে কি প্রমাণ হলো যে ভরা কলসি আওয়াজ একটু কম হয়। আর আমার মতন দুদিনের পণ্ডিত একবার গজ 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 করছে, কখন কাকে জ্ঞান দিই, কখন কাকে জ্ঞান দিই, কাকে কখন বলি। আমার গৌর হরি সম্পূর্ণরূপে জেনার মতন এই জগৎ সংসার কেন, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে আর বড় পণ্ডিত নেই, তিনি এক কথাই বলে দিলেন যে আমি কিছু জানি না গো। সার্বভৌম বললেন, সে কি, তুমি সন্ন্যাস নিয়েছো, তুমি যদি শাস্ত্র না জানো তাহলে সন্ন্যাস জগতে নিন্দা হবে। তুমি এক কাজ করো বাবা, তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে তাই আমি বললাম, নাহলে আমি যেচে কাউকে বলি না, তুমি আমার টোলে ভর্তি হয়ে আমি তোমাকে শাস্ত্র জ্ঞান দেব, তোমাকে শাস্ত্র শিক্ষা দেব। বললো বেশ, তাই হবে। তা মাগো, সার্বভৌমের টোলে ভর্তি হয়েছেন আমার গৌরহরি।
এবার যায়, ওই যে ওই দূরে খুঁটি দেখছেন, যেমন এই সভা মাঝে আপনারা বসেছেন, কিছু মানুষ দূরে দাঁড়িয়ে আছে, এমন অদূরে আমার প্রভু আসতেন আর দাঁড়িয়ে থাকতেন, পাঠ করতেন সার্বভৌম প্রভু। তা এমনি করে সপ্তাহকাল, মানে এক সপ্তাহ কেটে গেছে, কোনো প্রশ্নও করে না, কিছু না, আসে আর হা করে দাঁড়িয়ে থাকে সার্বভৌমের বদন পানে তাকিয়ে। তা সার্বভৌম একদিন বললেন, এই যে ও নবীন সন্ন্যাসী শোনো, এত ছেলে আসে, এত পাঠ হচ্ছে, তা তোমার তো কোনোদিন মুখে একটা রাগ শুনতে পেলাম না, তা তোমার কি কোনো শিক্ষার ইচ্ছা নেই না জানার ইচ্ছা নেই? তখন প্রভু মুখ খুললেন। প্রভু বললেন, কি জানবো আপনার কাছ থেকে? আপনি 7 দিন ধরে যা পাঠ করলেন সবই ভুল। ভাবুন, মুখের উপর বলে দিল যে 7 দিন ধরে যা পাঠ করলেন সবই ভুল। তখন সার্বভৌম চমকে উঠলেন, কোনো কথা বললেন না, আশ্রমে ছুটি দিয়ে দিলেন। আর কুটিরের মধ্যে প্রবেশ করে how how করে কাঁদতে লাগলেন। ওই গৌরের কথা শুনে how how করে কাঁদছে, মনে মনে ভাবছে দুদিনের নবীন সন্ন্যাসী, সে কিনা আমাকে বলল আমি কিচ্ছু জানি না, আমি সব ভুল। হে মা সরস্বতী, হে মা সরস্বতী, তুমি নাকি বলো আমি দিগ্বিজয়ী পণ্ডিত। মা সরস্বতী এসেছে। সার্বভৌম, কি মা এসেছ? দেখো না মা, ওই দুদিনের সন্ন্যাসী আমাকে বলে আমি যা পাঠ করলাম সবই নাকি ভুল। তুমি নাকি বলো তুমি আমার কণ্ঠে বিরাজ করো, আমি নাকি দিগ্বিজয়ী পণ্ডিত। মা বলল, শান্ত হ। কে বলেছে তুই দিগ্বিজয়ী পণ্ডিত নোস? তুই দিগ্বিজয়ী পণ্ডিত, তবে তোর ভুলটা কোথায় হয়েছে জানিস? না, আমি কি ভুল করলাম মা? তাহলে আমি কি পাঠ ভুল বলেছি? বললো, না, তুই পাঠও ভুল বলিস, তোর ভুলটা কোথায় হয়েছে তবে শোন। আমি কে বলতো? না, তুমি বিদ্যার অধিষ্ঠাতা মা সরস্বতী। ও, তা আমি মা সরস্বতী বিদ্যার অধিষ্ঠাতা।
তুই একবারও চিন্তা করে দেখলি না, আমি বিদ্যার অধিষ্ঠাতা মা সরস্বতী হয়ে আমি পর্যন্ত যে চরণে গড়াগড়ি দিই, আর তুই কিনা তাকে বিদ্যা শিক্ষা দিতে গেছিস। নিতাই গৌর হরি বল। বলছে আমি বিদ্যার অধিষ্ঠাতা মা সরস্বতী যে চরণে গড়াগড়ি দিই, আর তুই কিনা তাকে বিদ্যা শিক্ষা দিতে গেছিস। তাহলে কত বড় পণ্ডিত বুঝতে পারছেন। তাই নদিয়ার নাগরী বলছে, পরম পণ্ডিত আমার বিদ্যামন্তে,
পরম পণ্ডিত আমার বিদ্যা মন্ত্রে,
আর হইবে জামাই তোর যশোবন্তে,
হইবে জামায় তোর যশোবন্তে,
বল বল এমন জামাই কারবা হয় রে,
বল বল মন জামাই কারবা হই রে।
এমন জামাই কারবা হয় রে।
সে যে পণ্ডিতের শিরোমণি, এমন জামাই কার বা হয় রে।
সে যে পণ্ডিতের শিরোমণি, এমন জামাই কারবা হয় রে।
বাহ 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 বাহ, তাহলে ছেলেটা লেখাপড়াতে পণ্ডিত, বাহ। আচ্ছা হ্যাঁ রে, ছেলেটা কি জাত রে? কেননা জাতের বিচার তো করতে হবে। এই যা হোক একটা হলেই তো হবে না। তবে এখন বাদ দাও, এখন ভালোবাসা মানে বিরাট ব্যাপার। এখন এ বলে আমি তোমায় ছাড়া বাঁচবো না, ও বলে তোমায় আমি চোখে হারাচ্ছি, কত ভালোবাসা নেবে। আমি মনে মনে ভাবি দূর, আমি বাঁচবো কিনা তার নেই ঠিক, আবার ও বলে নাকি আমায় ছাড়া বাঁচবে না। তো যাই হোক, এখনকার ভালোবাসা মানে ভয়ে আঁকা, ভালো মন্দ বিচার না করে, লয়ে ওকা মানে লোক লজ্জার মাথা খেয়ে, বয়াকা মানে বাবা মায়ের মাথা হেঁট করিয়ে, আর দন্তস্বায়কা মানে সাগরে গিয়ে ঝাঁপ দেয়া। নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে হরি বল। তো যাই হোক, যেখানে ছিলাম, তাহলে লক্ষ্য করে দেখুন মায়েরা, কেননা মেয়ের বিয়ে দেবো বলে কথা, একটু জাতপাত বিচার করবো না? হ্যাঁ রে, ছেলেটা কি জাত রে? তখন নদিয়ার নাগরী বলছে, জাতি কুলশীল নলিনী রূপ বিদ্যা বিশারদ রসিক ভূপ।
জাতি কুল ছিল নলিনী রূপ, বিদ্যা বিশারদ রসিক ভূপ।
জাতি কুলশীল, জাতি কুলশীল নলিনী রূপ রূপ। তবে এই পার্থিব জগতের রূপ ভেব না জানি। বিদ্যা বিশারদ রসিক ভূপ
জাতি কুল ছিল নলিনী রূপ, বিদ্যা বিশারদ রসিক ভূপ।
সে যে দ্বিজত নয়, দ্বিজত নয়,
দ্বিজত নয়, দ্বিজত নয়,
দ্বিজতনায়, দ্বিজতনায়,
সে যে দ্বিজত নয়। দ্বিজ মানে আসতে, দ্বিজ মানে হচ্ছে ব্রাহ্মণদের বলে দ্বিজ। দুইবার জন্ম, একবার মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ, আর যখন তাদের উপনয়ন হয় তখন একটা জন্ম। তাই ব্রাহ্মণদের দ্বিজ বলে। তাই নদিয়ার নাগরী বলছে, একবার বলছে ব্রাহ্মণের ছেলে দ্বিজ তনয়, আবার পরক্ষণে বলছে দ্বিজ তো নয়, দ্বিজ তো নয়, দ্বিজ তো নয়।
দ্বিজত নয়, দ্বিজত নয়, দ্বিজত নয়,
এই এই দাঁড়া, এটা হচ্ছেটা কি? এই একবার বললি ব্রাহ্মণের ছেলে, আবার পরক্ষণে বলছি ব্রাহ্মণের ছেলে নয়। একবার বলছি দ্বিজ তো নয়, আবার একবার বলছি দ্বিজ তো নয়।
তা ঠিক করে বল কার ছেলে? হ্যাঁ, কার ছেলে বল একবার। আমাদের গৌর কারো তো নয়,
কারো তো নয়,
কারো তো নয়।
ভালো করে সভা মাঝে বসেছে, লক্ষ্য করুন কথাগুলি কত সুন্দর। একবার বলছে দ্বিজ তো নয় ব্রাহ্মণের ছেলে, আবার পরক্ষণে বলছে দ্বিজ তো নয় কারো, সে ব্রাহ্মণের ছেলে নয়, আবার পরক্ষণে বলছে কারো তো নয়।
ও সে কারো তো নয়।
আমাদের গৌর, আমাদের গৌর কারো তো নয়,
আমাদের গৌর কারো তো নয়,
এই এসব কি কথা বলছি? একবার বলি ব্রাহ্মণের ছেলে, পরক্ষণে বলি ব্রাহ্মণের ছেলে নয়, এখন আবার বলছি কারোই ছেলে নয়। ঠিক করে বল না রে, কার ছেলে বল না রে। তখন নদিয়ার নাগরী বলে, শোন মতির মা, আমাদের গৌর কার ছেলে জানিস? তারই তো হয়,
তারে তো হয়,
তারি তো হয়।
আমাদের গৌর তারই তো হয়।
আহায় আমাদের গৌর তারে তো হয়।
ওগো যে সম্বন্ধ করিতে পারে আমাদের গৌর তারই তো হয়।
ও গো যে সম্বন্ধ করিতে পারে,
ওগো গৌর তোমার হলেম বলে,
যে সম্বন্ধ করিতে পারে,
গৌর তোমার হলবে বলে,
ও গো যে সম্বন্ধ করিতে পারে আমাদের গৌর তারে তো হয়।
হ্যাঁ, কেননা শাস্ত্রে বলেছে সম্বন্ধ লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আরো সব মরে অকার। সম্বন্ধন করতে হবে, কেননা এখানে গুরুচরণ আশ্রয় না করলে গুরু ছাড়ি গোবিন্দ ভজে, সেজন্য নরকেতে মজে। শুধু বড় বড় বাড়ি করব, দেখবেন আবার বাঙালি যদি একটা বাড়ি করতে পারি তো 38 ইঞ্চি ছাতি 44 ইঞ্চি হয়ে গেছে। বন্ধুদের ডেকে ডেকে দেখায়, দেখ কেমন হয়েছে বাড়ি। তা প্রকৃত যে বন্ধু হয় সে এক কথা বলে, আর যে আমার মতো পাতি বন্ধু হয় সে এক কথা বলে। আমি কি বলি, ওরে দারুণ বানিয়েছিস রে বাড়িটা, তা কবে খাওয়াচ্ছিস বল, একদিন ভালো করে খাইয়ে দে, এত বড় বাড়ি করলি।
আর যে প্রকৃত বন্ধু সে বলে, ওরে শোন, বাড়িটা খুব ভালো হয়েছে রে, তবে আরো ভালো হতো জানিস, ওই বাড়িটাতে তুই যদি থাকতে পেতিস রে। এ আবার কি কথা, আমার পয়সা খরচা করে আমি বাড়ি করলাম আর ওই বাড়িতে আমি থাকতে পাবো না? এ কি বলছিস? ওরে শোন, ওই তুই যে বাড়ি তৈরি করেছিস, আমি যে বাড়ি তৈরি করেছি, ওই বাড়ির মালিক আমরা কেউ নই, আমরা সবাই কর্মচারী। মালিক হলেন তিনি। ইচ্ছা হবে যতদিন চাকরিতে রাখবে, আর ইচ্ছা হবে না বাদ দিয়ে দেবে। তাই কিসের এত চোখ রাঙানি, কিসের এত বুক ফোলানি গো? হ্যাঁ, কিসের এত বিভাজন, কিসের এত রক্তস্খলিত যুদ্ধ? একটুখানি ভেবে দেখো, যা কিছু করবে তাই সময় থাকতে করে নাও। সংসারের বাসনা থাকলে ওটা তুমি ওই 20 থেকে 25-এর মধ্যেই মিটিয়ে নাও। সন্তানের বাসনা থাকলে তাহলে মোটামুটি 28-29-এ মেটাও। আর ধন ঐশ্বর্যের বাসনা থাকলে মোটামুটি তারপর থেকে 40 পর্যন্ত। শাস্ত্রে বললেন 25-এ বিবাহ, 29, 28, 29-এ সন্তান, 30-এ ধন, 35 পেরোলে তো বৃথাই জীবন, আর বিদ্যে বুদ্ধি ভরসা 40 পেরোলেই কি বলে একবারে ফর্সা। কেননা 40-এ কি যে একটা বলে, 40-এ কি ধরে যেন, কই রে, ও দেখতেই পাচ্ছি না যে। এবার আস্তে আস্তে নজর কমবে, একটু একটু করে ভোলা শুরু করবে, মিলিয়ে নাও। দেখবে টেবিলের মধ্যে মায়েরা মানিপাসের যে মায়েদের যে ব্যাগ একটা নেয় না, কি ভ্যানিটি ব্যাগ না কি বলে যে, আর ছেলেদের মানিপাস বলে না, তো টেবিলের মধ্যে রেখে দিয়ে বাইরে বেরিয়ে তালা লাগিয়ে দিয়ে, এই দাঁড়া ভাই দাঁড়া, ভুলে গেলাম রে। হ্যাঁ, এই একটু একটু ভোলা শুরু হয়। আর যদি 50-এ পৌঁছাও, আহ, আমরা নিজেদেরকে পরিষ্কার চকচকে ঝকঝকে করতে ব্যস্ত। মায়েরা বিউটি পার্লার যাচ্ছে, ছেলেরা জেন্টস পার্লার, দিন রাত্রি শুধু চকচকে হচ্ছে। বলো তুমি যতই চকচকে হও না কেন, উপর থেকে যে স্ট্যাম্পটা মেরে দিয়েছে, হরি বল হরি বল হরি বল, উপর থেকে যে স্ট্যাম্পটা মেরে দিয়েছে না, ওর উপরে কলম চালানোর ক্ষমতা আর কারণে আছে? কেননা 50-এ পৌঁছালে চোখের কোনায় কালি পড়বেই, আস্তে আস্তে এবার গালগুলো বসতে শুরু করবে। আর 50 থেকে 60-এ যদি পৌঁছা, যদি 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 পৌঁছাও, কেন যা এই জগৎ সংসার চলছে, যদি পৌঁছাও তাহলে পরে ওই 60-এর আর পুরাতন চেয়ারের কোনো মূল্য নেই। চেয়ারে বসে বসে কাগজ পড়বে, কি গো এত বেলা হলো, কেউ একটু জল খাবার দিলে না, একটু চা দিলে না, দূর থেকে আওয়াজ আসবে। এমতো রোগেও অনেক বাবা ভুগছে। আহ, খাটের মরা বুড়ো মরেও না, জ্বালাতেও ছাড়ে। এই বয়সে তো খাই খাই কিসের, এমনও কথা শুনতে হয় অনেক বাবাকে। তবে আমি এখানের মানুষকে বলছি না, যারা শোনে তাদের বলছি। হরি বল, হরে কৃষ্ণ। কেননা ভয় লাগে বাবা, সাচকায় তো লাঠা মারে ঝুটা জগৎ ভুলে, গোরস গলি গলি সুরা বৈঠে বিকে। কলিযুগে সত্যি কথা বলা খুব মানে মুশকিলের ব্যাপার, মাথায় বাড়ি পড়বে। তা যাক, যেখানে ছিলাম, এবার 60-এর পর যদি 70-এ পৌঁছাও, এই বড় বাড়ি ছোট বাড়ির কোনো বিচার নেই গো। কেননা 70-এ গিয়ে দোতলা তিনতলায় আপনার আমার ওঠা নামা করার ক্ষমতা থাকবে না। আর 80-তে গিয়ে এই যে লক্ষ লক্ষ টাকা শুধু ব্যালেন্স বাড়াচ্ছি, হ্যাঁ, কেউ দুটো টাকা চাইলে কাঁচটা বন্ধ করে দিচ্ছি, দামি গাড়িতে যাচ্ছি, 2 টাকা চাইছে, হ্যাঁ কাঁচটা বন্ধ করে দিচ্ছি। বলে ওই 80-তে গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কোনো দাম নেই। তার প্রমাণ আপনারা বললেন, তার প্রমাণ, প্রমাণ আছে। বিশ্বের শ্রেষ্ঠ গায়িকা কিছুদিন আগে মারা গেলেন, চলে গেলেন, কে? লতা মঙ্গেশকর।